দেখো, এরকম ধরনের উল্টো পাল্টা পোস্ট না করলেই পারতো ওরা, কেননা ওদেরকে তো যথেষ্ট মানুষ ভালোবাসতো। তো গাইজ, আজকে মানে আমি যে টপিকে কথা বলবো সেটা হলো রিসেন্টলি খুব ভাইরাল হয়েছে ইউটিউবে, ফেসবুকে সব জায়গায় দেখতে পাচ্ছি যে বুবাই আর কোয়েল, মানে যারা ইউটিউবে ভিডিও বানাতো প্রচুর মানে ভাইরাল ছিল ওরা, তো ভালো ভিডিও বানাতো, খুবই সুন্দর ভিডিও বানাতো তারা, ঠিক আছে। তো গাইস, রিসেন্টলি তাদের হঠাৎ করে জানি না কি এমন হয়েছে যে কোয়েল হঠাৎ করে দেখছি কোয়েল হঠাৎ করে বিয়ের ছবি পোস্ট করেছে তার, ঠিক আছে। আর ওদিকে তোমার বুবাই যে, সে তার নামে আরও অনেক কিছু বলছে যে তুই আমার জন্য ফেমাস হয়েছে এই সেই। গাইস, তোমরা যারা এই বিয়েটাকে সত্যি ভাবছো না, তারা মানে কি বলবো একদম ভুল ভাবছো, কেননা ওদের এটা ওদের একটা স্ক্যাম আর কিচ্ছু না। ওরা অনলি ভিউজ কামানোর জন্য এরকম কিছু করছে। মানে আমিও হয়তো প্রথমে দেখে এটা ভেবে নিয়েছিলাম যে হয়তো সত্যি সত্যি কোয়েল ওকে ধোকা দিয়েছে বা কিছু, বাট পরে আমি বুঝতে পারি যে ওদের এটা একটা ভিডিওর শোট আর কি, আর কিচ্ছু না, একটা ভিডিওর স্টেপ। ওরা এতদিন ধরে মানুষকে যাচ্ছে না তাই বোকা বানিয়ে এসছে, বিশ্বাস করো গাইস। আমিও সেটা মানে ভেবেছিলাম যে হয়তো সত্যি সত্যি কোয়েল বিয়ে করে নিয়েছে, আর মানে সেটা ওর করাটা ঠিক হয়নি এরকম কিছু, মানে এমন এমন রিজন ওরা দিয়েছে না যেটাতে মানুষ বিশ্বাস করতে বাধ্য হবে। ভাই, কে ভিউজের জন্য মানে কি পরিমাণে মিথ্যা কথা বলতে পারে, এমন একটা তোমার সিচুয়েশন ওরা ক্রিয়েট করেছে না যে যেটা মানুষ একদম সত্যি ভাবতে বাধ্য। তো গাইজ, যারা যারা এটাকে সত্যি ভাবছো তারা ভুল ভাবছো, তারা এটা ভেবো না যে ওরা বিয়ে করেছে সত্যি সত্যি, কারণ ওরা এটা ভিডিওতে ভিউজের জন্য এরকম কিছু করছে দুজনা, আর কিছুই না। কারণ আমি সেদিন কালকে ভিডিও দেখতে দেখতে ওদের অরিজিনাল আমি একটা ভিডিওর স্ক্রিপ্ট দেখেছি, যেটাতে সেম সেম ওই ছেলেটাই যার সাথে ছবি পোস্ট করে সেম ওই ভিডিওতে ওই ছেলেটাই ছিল। তো গাইস, বাস এটুকুই বলার ছিল। দেখো, এরকম ধরনের উল্টো পাল্টা পোস্ট না করলেই পারতো ওরা, কেননা ওদেরকে তো যথেষ্ট মানুষ ভালোবাসতো, তাই না? এমন তো না যে ওদের ভিডিওতে ভিউজ আসতো না, মানুষ ভালোবাসতো না, এরকম কিছু করার কি দরকার ছিল জানি না কেন করেছে। তো গাইস, যারা যারা তোমরা এরকম যদি ভিডিওর বা বিয়ের ছবি পোস্ট দেখে থাকো তাহলে সেটা অ্যাবাউট করে, কেননা ওরা এরা মিথ্যা কথা বলেছে, এরা পুরো সিরিয়াস ধরা পড়ে গেছে। তোমরাও আশা করি কিছুদিন পরে এখনই সব কিছু জানতে পারবে এটা, ঠিক আছে। এখন হয়তো অতটা ভাইরাল হয়নি জিনিসটা, কিন্তু তোমরাও কিছুদিন পর ঠিক বুঝতে পারবে যে ওরা স্ক্যাম করছিল আর কিচ্ছু না।